Hello friends, good morning. srabanti's creation আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। তো ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, এখন একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, ঘুম থেকে তো উঠে পড়েছি, উঠে ছাদে আসলাম কেন বলো তো? বৃষ্টিটা দেখতে। মানে এত ভালো লাগে না গাছগুলো, দেখো যেই জল পড়ে একদম আরও সবুজ হয়ে যায়, কি ভালো লাগে দেখতে। ওই জন্য দেখেছো বেশিরভাগ দিনই কিন্তু আমি আগে ছাদে চলে আসি, তারপর কিন্তু আমি যা কিছু কাজ শুরু করার করি। তো চলো মাম্মাকে রেডি করে আগে স্কুলে দিয়ে আসি।
মাম্মামকে স্কুলে দিয়ে বাড়ি ঢুকে চাটা খেয়ে নিয়েছি। আর এখনও দেখো ড্রেসপত্র চেঞ্জ করিনি, আগেই চলে এসেছি ছাদে। সব জামা কাপড়গুলোকে তুলছি। রাতে বৃষ্টি হয়েছে, ভোরের দিকেও বৃষ্টি হয়েছিল, জামা কাপড়গুলো হালকা হালকা ভিজে গেছিলো। তো এখন আবার রোদ বাইরে বিশাল, তো এগুলো শুকিয়ে গেছে, তুলে নিই, নিয়ে তারপর রান্না বান্না কী হবে জানি না, রান্না বান্না দেখা যাক কী করব। আজকে মাটন হবে এটুকু জানি, কারণ মাম্মাম মাটন খেতে চাইছে, ওই জন্য মাটনটা আনতে বললাম মাকে। তো মা মাটন আনতে যাবে একটু পরে, ঠিক আছে? তো আর কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ঘর দেখো পুরো এখনও অন্ধকার, সব পর্দা টেনে রেখেছি, বাইরে যা রোদ না ভাবতে পারবে না, বিভৎস রোদ। ঠিক আছে, তো চলো সাথে থাকো, পরে আবার আসছি।
এবার কিন্তু বুঝতেই পারছো কড়াই বসিয়ে দিয়েছি, মানে হ্যাঁ হেসেলে ঢুকে পড়েছি। এবার রান্নাবান্না শুরু করার পালা। তো আজকে যেহেতু হবে মাটন, মাটন হলে কিন্তু জানো এই বাড়িতে একদমই আর কোনো কিচ্ছু লাগে না বেশি কিছু। তো এখানে দেখো ঝিঙেগুলো আনা ছিল, আর ঝিঙেগুলো কী বলো তো একটুখানি বেশি দিন রাখলেই কিরম কিরম হয়ে যায়। তো মা ঝিঙেগুলোকে একদম ভালো করে দেখো কেটে নিয়ে নুন দিয়ে চটকে একদম পেঁয়াজ দিয়ে ভালো করে নুন দিয়ে একদম মাখিয়ে রেখেছে, তাহলে কিন্তু ঝিঙেগুলো তাড়াতাড়ি করে মজে যায়। তো আমি কিন্তু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙে ছেঁচকিটা বসিয়ে দিলাম। আর ঝিঙে ছেঁচকি হবে আর মাটন হবে। আর ওই চাল কুমড়ো হয়েছিল সেদিনকে মা করেছিল একদিন আগে আর কি। তো সেই চাল কুমড়োটা মা একটা ভাজা করে, তোমাদের এর আগে দেখিয়েছিলাম, একটু চাঁদের মতো করে শেপ করে কেটে ওরমভাবে মা ওই ভাজাটা করে, তো ওইটা মা পরে করবে। ব্যাস রান্না কিন্তু এই। তো আমার ঝিঙে ছেঁচকি কিন্তু হয়ে গেছে। আর এখন দেখো মা বাজার থেকে মাটন নিয়ে এসছে, তো সেটাকে ভালো করে ধুয়ে নেব। ইলিশ মাছ, মাটন এই ধরনের কিছু রান্না হলে তোমরা হয়তো যারা আমার ব্লগ দেখো নিয়মিত তারা এটা জানোই যে সেদিন কিন্তু বাড়িতে অন্যান্য রান্না খুব কম হয়, কারণ কি বলতো কারোরই কিছু লাগে না, খুব সামান্যতে হয়ে যায়। ওই জন্য আজকে ঝিঙে ছেঁচকি আর এই মাটন এটাই হচ্ছে রান্না হবে। আর চাল কুমড়োর ওই ভাজাটা ওটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আমি বিয়ের আগে কোনোদিনও ওটা খাইনি, এই বাড়িতে এসে মায়ের কাছেই প্রথম আর কি খাওয়া। তো সত্যি দেখি জিনিসটা খুবই ভালো লাগে। তোমাদের এর আগে একটা কোনো ব্লগে আমি এটা দেখিয়েছিলাম যে চাল কুমড়োটা ওরম চাঁদের মতো শেপ করে কেটে তারপর ওটাকে সর্ষে লঙ্কা পেঁয়াজ ওটা দিয়ে বেটে নিয়ে সেটা ওর ভেতর দিয়ে তারপর তেলে ভাজতে হয়, খুব সুন্দর লাগে খেতে জিনিসটা গরম ভাত দিয়ে। তো মা ওটা করবে, সেটা মা একদম লাস্টে করবে।
আমার ডিপার্টমেন্ট যেটা সেটা কিন্তু আমি রান্না করে ফেলছি। আর পাশে দেখতে পাচ্ছ ভাত ফুটছে। আমি দেখলাম যে মাংসটা হলে যখন আমার হয়ে যায় তো আমি ভাতটা তাহলে করে ফেলি, মা ওটা পরে গরম গরম খাওয়ার আগে ভেজে দেবে। তো ওখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমার মাম্মামেরও তো মাটন খাওয়ার জন্য আর কি কদিন ধরে বায়না করছে, কিন্তু কী বলতো মাটনটা যতই বায়না করুক ওকে ইচ্ছা থাকলেও দিতে চাই না, কারণ মাটনটা খাওয়া কিন্তু কারোর পক্ষেই একদম ভালো না, ঠিক আছে। আর ও যেহেতু একটু হেলদি, সেখানে বুঝে শুনে আর কি দিতে হয়। তো কিন্তু ও যেহেতু বলছে ওই জন্য ওর পাপা গিয়ে নিয়ে এসছে যে ও মাটনটা খেতে চাইছে, আর একই সর্দি লেগেছে, ঠান্ডা লেগে আছে, এখন ওর নাকি ইচ্ছা করছে একটু ঝাল ঝাল করে মাটন খেতে। তো সত্যি কথা বলতে আমারও ইচ্ছা করছে, কারণ আমারও জোর ঠান্ডা লেগে আছে। তো ওই জন্য সেসব চিন্তাভাবনা করে আনা হয়েছে। আর আমি কিন্তু যেভাবে মাটন করি প্রত্যেক দিনের মতো, মানে আগেও যত আমি করেছি সেইভাবেই কিন্তু করেছি আমি, নতুনত্ব কিছু নেই, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করার কিছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো মাম্মাম কিন্তু স্কুল থেকে আসার অলরেডি সময় হয়ে গেছে, তো ওই জন্য আমি চটপট করে এগুলো করে ফেলি, তাহলে আসলে তারপরে ওকে আজকে ইচ্ছা আছে একটু ওর মাথায় শ্যাম্পু করে দেবো, কারণ কি বলতো ওর এই ঠান্ডা লাগার পর থেকে চুলে একদমই শ্যাম্পু দিতে পারছি না। তো আজকে একটু ইচ্ছা আছে ওকে গরম জল করে করে দেবো, নাহলে চুলগুলো খুব আঠা হয়ে গেছে, যেহেতু ও প্রচণ্ড পরিমাণে ঘামে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে কাজটা সেরে নিচ্ছি, কারণ বেশি বেলা করে করলে ওর ঠান্ডা লেগে আছে যেহেতু, ওই জন্য কিন্তু না করিয়েও উপায় নেই, মানে চুলটা না হলে নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে গেছে চুলটা, মানে ওই জন্য একটুখানি করাতেই হবে। তো এখানে দেখো আমার কিন্তু ভালো করে মাংসের একদম মশলা কষে গেছে, এখন আমি মাটনটা অ্যাড করে দিলাম। আজকে না মানে মেটেটা অনেকটা বেশি পরিমাণে দিয়েছে মাটনের মধ্যে, তো মেটেটাকে আমি কিন্তু আলাদা করে বাটিতে সেদ্ধ করে জল ফেলে 2-3 বার করে ধুয়ে নিয়েছি, কারণ মেটের মধ্যে অনেক বজ্র পদার্থ থাকে, সেগুলো কিন্তু অবশ্যই আলাদা করে করে নিতে হয়, নাহলে কিন্তু সেটা খাওয়াটা উচিত নয়, শরীরের পক্ষে ক্ষতিকর। আর আমি এখান থেকে কিছুটা মেটে কিন্তু রেখে দিয়েছি কালকের জন্য, কালকে একটু খাসির মেটে চচ্চড়ি করবো, তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই কালকের ব্লগে। দেখলাম অনেকটা মেটে, তো এতটা মেটে রান্না করে লাভ নেই, যার জন্য কিন্তু এখান থেকে একটু মেটে আমি রেখে দিয়েছি, মানে একদম না ধুয়ে রেখে দিয়েছি, ওটা কালকে করার সময় বের করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ একদম সুন্দর করে মাংস পুরো কষে গেছে। আর আমি প্রেশার কুকারে অলরেডি কিন্তু অনেকক্ষণ আগে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ মাংসের মধ্যে গরম জল দেওয়াটা সবসময়ই উচিত। তো এখন প্রেশার কুকারে এগুলোকে ট্রান্সফার করে দেবো। আর আলুগুলো একটু বড় বড় করেই কাটা হয়েছে, কারণ কি বলতো চন্দ্রমুখী আলু যেহেতু প্রেশার কুকারে দিলে কিন্তু এমনি চন্দ্রমুখী আলু সেদ্ধ হয়ে যায়, একদম গলে যাবে, ভেঙে যেতে পারে, ওই জন্য একটু বড় বড় করে দেওয়া হয়েছে। তো ব্যাস এই আর কি, আমার রান্নাবান্না কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর এখন কোনো কিছুই নেই। তো মাংসটা হলেই এখন হয়ে যায়। তো চলো তোমরা সাথে থাকো আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা বলবো, আমার ব্লগটা কিন্তু প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো এটুকুই বলার আছে। আর আজকে তোমাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করব। দেখো তোমরা তো দেখেছো ছাদের ওপর প্রচুর গাছ রয়েছে, বাবার খুব গাছের নেশা, মানে গাছ লাগাতে বাবা খুবই ভালোবাসে। তো আজকে কিন্তু বাবা আবার দুটো জবা গাছ নিয়ে এসছে। আমি এরকম টাইপের জবা ফুল কিন্তু সত্যি আমি কোনোদিন আগে দেখিনি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখে হয়তো অবাক হয়ে যাবে।
আমি জানি না এটা আদেও জবা কিনা। এই দেখো ইয়েলো কালারের, দেখো আর একটা এনেছে একটা মিষ্টি পিঙ্ক কালার, ঠিক আছে, খুব সুন্দর লাগছে জবাটা দেখতে। আর এই ইয়েলো কালারের মধ্যে দেখো যে পরাগ আর কি রেণুর জায়গাটা, সেইটা কিন্তু নেই। তো এটাকে আদৌ জবা না কি আমি ঠিক বলতে পারছি না, তবে মনে হচ্ছে এটা জবাই। হ্যাঁ, তো সত্যি দুটো গাছই খুব অসাধারণ। তো এটা বাবা ছাদে লাগাবে, ঠিক আছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। কি ভালো লাগছে বলো দেখতে। তো চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। Hello friends, good evening. এখন কিন্তু ঘড়িতে সময় সন্ধে প্রায় 7টা বাজে। তো ঘুম থেকে আমরা একটুখানি রেস্ট নিয়ে দুপুরে উঠে পড়েছি। আর এখন কিন্তু আমার মাম্মাকে দেখো চুলে করে দিয়েছি শ্যাম্পু, আর ওর চুলটা কিন্তু মানে শ্যাম্পু দেওয়ার পরে আরও বেশি ফুরফুরে হয়ে গেছে। আর চুল আমি ওকে বলছি হাত দিলেই চিৎকার করছে, মানে চুলে শ্যাম্পু দেওয়ার পর যা হয় আর কি। আমি বললাম তাহলে তেল দিয়ে দিই, বললো না তেল এখন দেবে না। তো ওই জন্য আমি ওকে একটা চুল বেঁধে দিচ্ছি, দুটো চুল আর বাঁধছি না, কারণ চুলের মধ্যে হাত দিলেই ওরম চিৎকার করে আর আমারও কীরম লাগে জানো তো, ওই জন্য ওকে আমি একটা বিনুনি করে দিচ্ছি। আর আজকে আবার মাম্মামের পায়ে ওরম ব্যথা শুরু হয়েছে জানো তো, মানে বাচ্চা মানুষ, ওর গ্রোয়িং পেনটা মাঝে মাঝেই হচ্ছে। তো ডাক্তারের সাথে কথাও বলেছিলাম, ডাক্তার বলেছে এটা কিছু করার নেই, এটা মাঝে মাঝেই বাচ্চাদের হবে, বিশেষ করে সন্ধ্যের পর থেকে বেশি হয়। তো তখন হলে আর কি একটুখানি ম্যাসাজ করে দেবেন, তারপর একটু গরম সেক দিয়ে দিতে বলেছে। তো যার জন্য দেখো আজকে বেচারি আবার খুব কষ্ট পাচ্ছে। তো আমি ওকে পায়ের মধ্যে ওই জন্য একটু ভালো করে মলমটা লাগিয়ে পাটা একটুখানি ম্যাসাজ করে দিচ্ছি, ওর যাতে একটু আরাম লাগে। আমার এর থেকে বেশি তো আর কিছু করার নেই বলো, কষ্টটা তো ওরই হচ্ছে আমি জানি, ওই জন্য ওরও মানে আমারও নিজের খুব খারাপ লাগছে। তো চলো আর কি এবার নিচে যাব, নিচে গিয়ে মাম্মাকে আজকেও একটু চা দেবো, দুধ টুধ দেবো না, কারণ যেহেতু মাটন খেয়েছে ও, দুপুরে রাতেও খাবে ওই জন্য। আর তার আগে নিচে যাওয়ার আগে আমি দেখো এখানে মাম্মামের স্কুলের সমস্ত রুটিন টুটিনগুলো গুছিয়ে নিচ্ছি আর কি, তাহলে আমার রাত্রিবেলা তাড়াতাড়ি করে ওকে খেয়ে এসে শুয়ে পড়তে পারবো, সকালবেলাও আমার হয় না, ওই জন্য আমি রাতে কিন্তু একবারে সব গুছিয়ে রেডি করে রেখে দিই। ওর স্কুল ড্রেস, রুটিন যা যা আছে সব কিছু কিন্তু একদম গুছিয়ে রেখে দিই। আর কালকে মাম্মামের স্কুলে রয়েছে ড্রয়িং এক্সাম, ঠিক আছে, তো আর ওদের তো আর কয়েকদিন বাদে থেকেই শুরু হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা, তো ড্রয়িং পরীক্ষাটা কালকে হয়ে যাবে, আর বাদবাকি পরীক্ষা শুরু হবে 18 তারিখ থেকে। তো ঠিক আছে, সেই মতো এখানে সবটা গুছিয়ে নিচ্ছে। আর আমার মাম্মামের কিন্তু এখন পাটা একটু আরাম পেয়েছে, বললো মাম্মাম যে মলমটা দেওয়ার পর ম্যাসাজ করার পর ওর পা ব্যথাটা অনেকটা কমেছে। আগের দিন কিছুতেই কমছিল না, মানে গরম সেক করেই করে প্রচণ্ড কষ্ট পেয়েছে, কিন্তু আজকের ব্যথাটা একটু তাড়াতাড়ি লাঘব হয়ে গেছে। যাই হোক, হয়েছে ঈশ্বরের কৃপা, আমারও আনন্দ লাগছে। তাহলে চলো এবার নিচে যাই, গিয়ে সমস্ত কাজকর্ম সারবো, আর মাম্মাকে অবশ্যই কিন্তু একটু পড়তে বসাবো। আর এই দেখো মাম্মামের কালকে ড্রয়িং এক্সাম, তাই ওকে এই ড্রামটা কালার করতে দিয়েছি, এটাই কালকে ওদের ড্রয়িংয়ে করতে দেবে। তো বাড়িতে আমি একটু ওকে প্র্যাকটিস করাচ্ছি সেটা। আর তারপরে কিন্তু ভাত টাতগুলো বসিয়ে মাম্মাকে খাইয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। তারপর রাত্রিবেলা তোমাদের সামনে আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা প্রায় 20 হয়ে গেছে। আর মাম্মামকে খাইয়ে আমি খেয়ে নিয়ে তারপর সমস্ত কাজ সেরে তারপর কিন্তু আসলাম ওপরে। এবার বিছানা টিছানা অলরেডি করা হয়ে গেছে, আর মাম্মাকে এখন জাস্ট ঘুম পাড়িয়ে দেবো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে বহুত মাম্মা প্রবলেম করছিলো, কিছুতেই ওঠাতে পারছিলাম না, তো ওই জন্য চটপট করে ওকে একটু ঘুমটা পাড়ানোর চেষ্টা করতে হবে। তাহলে চলো আর কি, কালকে স্কুল রয়েছে ওর, আবার কালকেও রিভিশন টেস্ট রয়েছে স্কুলে। তো সবই তো দেখলে, বই খাতা সব গুছিয়ে রেখে দিয়েছি, রুটিন ফুটিং যা আছে স্কুলের। এখন জাস্ট একদম ঘুমিয়ে পড়বো। তো চলো তাহলে আর কি, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, প্রচুর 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 ভালোবাসা দিও। তো কালকে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো। তো চলো মাম্মা তোমাদের এবার ভালোবাসা দিয়ে দিক, তারপর ব্লগটা শেষ করবো। নাও মাম্মা নাও, ভালোবাসা দিয়ে দাও।
আমি ব্লগ করি। ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা। তো হ্যালো।
তো চলো তাহলে আজকের মতো টাটা।